অনেক দামি নামি রেস্টুরেন্টে কিন্তু আমি লাচ্ছি খেয়েছি, কিন্তু আজকের লাচ্ছিটা ছিল সর্বশ্রেষ্ঠ টেস্ট। আজকের এই রেসিপিটা যদি ভালো করে একবার বানিয়ে নেন, বিশ্বাস করেন আর কখনোই দোকান থেকে খেতে যাবেন না, এভাবেই ঘরে বানিয়ে খেয়ে নেবেন। এতটাই টেস্টি যেটা আমি কোনো রেস্টুরেন্টে পাই নাই। আজকের এই রেসিপিটা একবার হলো বানিয়ে দেখতে পারেন। তো রেসিপিটার জন্য এখানে আমি 1 কেজি দুধ নিয়ে নিয়েছি, আর আড়ং দুধ, এটা একদম বরফ অবস্থা আছে, ওখান থেকে কিছুটা বরফ দিয়ে দিয়েছি। আমি কিন্তু এক্সট্রা কোনো বরফ দিব না, আমি দুধের বরফটাই দিব। তারপরে হাফ কাপের মতো দই দিয়েছি, এটা মিষ্টি দই। তারপরে 3 চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ এবং আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, ওটা স্বাদ মতো দিয়েছি। তারপরে ওই বরফের দুধ থেকে কিছুটা দুধ আমি এখন দিয়ে দিচ্ছি, আমি এক্সট্রা বরফ দিব না। তো আমি ব্লেন্ডারে ঠিক 30 সেকেন্ডের থেকে 40 সেকেন্ডের মতো দিয়ে এই যে এনেছি, দেখেন। এই রেসিপিতে যদি একবার বানিয়ে খান কখনো আর দোকান থেকে খেতে যাবেন না, দামি নামি রেস্টুরেন্ট এটার কাছে ফেল করবে। তো আমি আজকে দুইটা, একটা জিয়া লাচ্ছি আর একটা ব্যানানা মিল্কশেক শেয়ার করব। তো লাচ্ছিটা আমি বানিয়ে রেখে দিয়েছি, আর এখন আমি 3টা কলা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মানে চম্পা কলা, তো এটার আমি ছোট ছোট যে কলাগুলো ওটা 3টা দিয়ে দিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি চিনিটা গুঁড়ো করেছি, যতটুকু ছিল পুরোটাই দিয়েছি। দুধ দিয়ে দিয়েছি এখানে 4 চামচ, আর এখানে আমি মিষ্টি দইটা দিব হাফ কাপের মতো। এটা বড় একটা চামচ, ওটা 3 চামচ দিয়েছি। আর ওই যে বরফের দুধ, ওখান থেকে দুধ একদম ঠান্ডা আছে, যেহেতু আমাদের একটু ঠান্ডার সমস্যা, আমি আর এখানে এক্সট্রা কোনো বরফ দিব না। তো যারা খেতে পারেন তারা দিবেন। তারপরে এরকম 1 মিনিটের মতো আমি এটাকে ব্লেন্ডারে দিয়েছি, তারপরে এই যে নিয়ে নিচ্ছি। এটা আমার সর্বশ্রেষ্ঠ একটা মানে কি বলবো লাচ্ছি রেসিপি এবং ব্যানানা মিল্কশেক। এটা ইফতারের সময় অথবা ইফতারের কিছুক্ষণ পরে যদি খান, বিশ্বাস করেন মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। এতটা টেস্টি এবং মানে হেলদি একটা জুস, হেলদি একটা ড্রিঙ্কস যেটাই বলেন না কেন। তো আমি উপর দিয়ে একটু বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, কাঠবাদাম। তো এটা টোটালি অপশনাল, যদি ভালো লাগে তো দিবেন। এই যে দেখেন আমি কিন্তু দুইটা, একটা লাচ্ছি আর একটা ব্যানানা মিল্কশেক। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে অসাধারণ টেস্টি। তো যদি ভালো লাগে একবার হলো বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে এই রেসিপিতে, একবার হলো আপনারা বানাইয়ে দেখতে পারেন, দেখবেন যে বারবারই বানাতে মন চাবে, এটা এতটাই টেস্টি। তো এখন আমি কিছুটা খেয়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি দুইটা পাইপ দিয়ে দিয়েছি আর এটা খেয়ে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় রেসিপিটা। এই পর্যন্তই।